এই কবরটাকে বলা হয় আমলে বার আমলে আঙলে বার সব অর্থ পর্দা লোক চক্ষুর আড়াল কবরে রাখার পরে কেউ দেখে না কেউ জানেও না কবরের মধ্যে কি হয় অথচ ওই কবরবাসী কিন্তু সব দেখতে পারে তাকে যখন মৃত্যুর পরে মুমূর্ষু অবস্থায় যখন তার যান কবজ করা হয় তখন যান করার পরে তখন কিন্তু সে তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তার কাছে যারা থাকে সকলকে কিন্তু সে দেখতে পায় কিন্তু সে বলার মতো কোনো ভাষা থাকে জবাব থাকে সে বলতে পারে না এরপরে মৃত্যুর পরে গড় থেকে তাকে যখন নামানো হয় এরপরে তাকে যখন গোসল করানো হয় ও মনে করে যে আমার সাথে বুঝি এই লোকগুলি আমার সাথে থাকবে আমার সাথে যাবে একে একে যখন জানাজার নামাজ পড়ানো হয় এরপরে যখন কবরে যখন নামানো হয় কিন্তু ওই সময় সব কিছু দেখতে পারে কিন্তু বলার কোনো বাসা থাকে না এই কবরটাকে বলা হয় আগলে বারজাক মাটি দেওয়ার পরে কবর যখন রাখা হবে আপনাকে কিবা আমাকে কেউ কোনো খোঁজ খবর নিতে পারবে না লক্ষ লক্ষ কোটি কোটি বছর থাকতে হবে আপনি একটু চিন্তা করবেন বাড়িতে গিয়ে আজকে একটু চিন্তা করে দেখবেন রাত্রে যখন একটু ঘুমান একা কি ঘরে যখন ঘুমাবেন তখন চিন্তা করবেন মনে করবে এই একা ঘরে আমি ঘুমাইছি এইটাই বুঝি আমার কবর মরার আগে মরতে হবে নবিরা সুরা সাহাবিরা আল্লাহর হরিরা দুনিয়ার বুকে তারা মরার আগে মরে দেখত মরার আগে একটু ময়গা দেখতে হয় আমি যখন দুনিয়া থেকে বিদয় হয়ে যাব তখন কি হবে এই চিন্তা যদি আপনার ভিতরে আসে তখন আপনি কখনো অন্যায় করতে পারবেন না আর আপনার জীবনটা হবে জীবন এই কবরটা আছে আগলে বার যাক বার যাক পর্দার কেউ দেখতে পারবে না কেউ কোনো খোঁজ খবরও নিতে পারবে না ওই সময় একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসুলের সুপরি কোনো কোন সাহায্যকারী মিলবে না কেউ সাহায্য করতে পারবে না কবর যখন রাখা হয় তখন আমরা কি বলি আল্লাহর নামে রাসুলের দলে কবরে রাখলাম কবরে রাখি আসলাম আল্লাহর নামে রাসুলের দলে কিন্তু আমাদের বিবেক নাই যে কাকে আমরা কবরে রাখলাম কেননা আল্লাহ দলে রাসুলের আল্লাহ নামে রাসুলের দলে কারে আপনি রাখলেন একটু চিন্তা করতে হবে এই লোকটা সারা জীবন ইসলামের বিরুদ্ধে করেছে রাসূলের বিরোধিতা করেছে রাসুলের টুপি নাই দাঁড়ি নাই নামাজ নাই রোজা নাই হজ ছিল না জাকাত ছিল না ইসলামের সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছে ওই মুসলমানের সন্তান নামদারি মুসলমান পয়ে যখন মারা যায় তখন কিন্তু আমরা বলি বিসমিল্লাহ ইওয়ালা মিল্লাতে রাসুল্লাহ আল্লাহ নামে রাসূলের দলে ওই লোকটা তো কখনো ছিল না আপনি দুনিয়ায় বসে যদি রাসুলের দলে যদি না থাকেন আপনার যদি নামাজ যদি না করেন রাসুলের সুন্নার যদি আপনি না মানেন ইসলাম অনুযায়ী জীবন যদি গঠন না করেন তাহলে আপনি আজ থেকে জেনে নেন আজ থেকে বুঝে নেন যে আল্লাহ আল্লাহ রাসুল কখনো আপনাকে গ্রহণ করবেন না উম্মাদ বলে পরিচয় দিবেন না উম্মাদ বলে কোনো পরিচয় দিবেন না এরপরে আমরা কি বলি মাটি দেওয়ার সময় করার একটা আয়াত করি মিনহা খলাক না অফিহা নুইদুম অমিনহা নখুরি জুকুম তার পুখুর মিনহা খলাক নাকুম তোমাকে এই মাটির দ্বারা সৃষ্টি করা হয় স্যার অফিহা নুই দুকুম আবার তোমাকে এই মাটিতে রেখে দেওয়া বলো অমিনহা নুখুরি তার অত আবার যখন তোমাকে প্রয়োজন হবে অর্থাৎ যখন হাসর হবে মিজান হবে হাসরের ময়দানে যখন আবার আমরা সবাই জড়ো হব তখন তোমাকে আবার হাজির করা হবে আমাদের আবার আল্লাহর কাছে হাজির হতে হবে এই বিশ্বাস যদি আমাদের থাকে অন্তর্মিতার অবশ্যই অবকোষ একশো পার্সেন্ট হবে তাতে কোনো সন্দেহ নাই মৃত্যুটা যাই সত্য এই পৃথিবীর কত ইহুদি খ্রিস্টান মৃত্যুকে নিয়ে কত পরীক্ষা করেছে আফ্রিকার বড় বড় ডাক্তার বড় বড় বৈজ্ঞানিকরা পরীক্ষা করেছে যে মৃত্যু ফেরেস্তা আজরাইল আজরাইল কিভাবে যান কবজ করেন পরীক্ষার জন্য তারা কত প্রযুক্তি গ্লাসের ভিতরে এভাবে মুমূর্ষ ব্যক্তিকে গ্লাসের মাবকে গ্লাসের ভিতরে রেখে যাওয়ার পরে তারা চিন্তা করলো আজরাইল কিভাবে জান কবজ করে কিন্তু আজরাইল কোন ভাবে যে মুরসু ব্যক্তি যান কবজ করলো ওই আফ্রিকার বড় বড় বৈজ্ঞানিকরা পৃথিবীর বড় বড় বক্ষনিকীরা তারা জানতেও পারলো না তারা বুঝতেও পারলো না কোন সময় আজরাইল জান কবজ করেছে মৃত্যুবরণ করতে হবে মৃত্যুর সাত প্রত্যেক প্রাণী মৃত্যুর সাথ গ্রহণ করতেই হবে মৃত্যুবরণ করার পরে আপনাকে কবরে রাখা হবে যেখানে কেউ কারো খোঁজ খবর নিতে পারবে না এর পরে আপনি কবরে রাখার পরে হাসনের ময়দানে আপনাকে যখন উঠানো হবে এরপরে আপনার হিসাব নিকাশ নিতে হবে হিসাব নিকাশের জন্য সকলে আবার আল্লাহর কাছে হাজির হতে হবে কিন্তু আমরা অনেকে বুঝি না বুঝে আমরা বুঝি না যার পরে আমরা পরকালীন জীবন পরকালীন ভিত্তিক জীবন আমরা পরিচালনা করি না আজরা আলাই্লাম এই যে জান কাবজ করেন আজরা জান কাবজ করেন এই যে মুসল্লাহ আমাদের নবী নবীর কাছে সালাম জান কবজ করতে গিয়েছিল জান কবজ করতে যাওয়ার পরে মোসার সাল্লাম তার বাম হাত দ্বারা আজরাই একটা থাকর দিয়েছিল এমন জোরে একটা থাপড় মারছে বাম হাত